তৃতীয় বিয়ের পিঁড়িতে বসতে যাচ্ছেন দেশের শীর্ষ নায়ক শাকিব খান। সব ঠিক থাকলে সেই বিয়ে নাকি হতে চলেছে চলতি বছরের শেষের দিকে। নায়কের ঘনিষ্ঠ সূত্রের বরাতে এই খবর প্রকাশ করেছে দেশের একটি গণমাধ্যম। প্রতিবেদনে দাবি করা হয়েছে, নায়কের পরিবার চাচ্ছে অতীত ভুলে সংসারী হয়ে উঠুক শাকিব। এ কারণে তার বিয়ের জন্য পাত্রী খোঁজাখুঁজি চলছে। সব কিছু ঠিক থাকলে চলতি বছরের শেষের দিকে ধুমধাম আয়োজনে পরিবারের পছন্দের পাত্রীকে বিয়ে করবেন শাকিব খান। ওই সূত্র আরও জানিয়েছে, শাকিব নাকি পরিবারের ইচ্ছা মতোই বিয়ে করতে চান। পরিবারের পছন্দের মেয়েকেই বিয়ে করবেন, কারণ আগে দুইবার নিজের পছন্দে বিয়ে করে জটিলতার মধ্যে পড়েছিলেন। এবার আর সেই ভুল করতে চান না তিনি। ঢাকার পার্শ্ববর্তী জেলার একটি মেয়ে শাকিবের বউ হিসাবে পছন্দের ফিসফাস শোনা যাচ্ছে। মেয়েটি নাকি যুক্তরাষ্ট্র থেকে চিকিৎসা বিষয়ে পড়ালেখা করে দেশে ফিরেছেন। শাকিবের ডাক্তার মেয়ে পছন্দ। অনেক বছর আগে ডাক্তার মেয়ের বউ হিসাবে পছন্দের কথা গণমাধ্যমের সামনেও বলেছিলেন শাকিব। শাকিবের এক ঘনিষ্ঠ সূত্র জানিয়েছে, সেই পাত্রীর নাম তালিবাস শায়খা শাহ দিয়ে শুরু। এখন সবকিছু চূড়ান্ত না, সে কারণে পুরো নামটা জানাতে চায় না সূত্রটি।